নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজ আমি নিয়ে এসেছি ইউনিক রাইতা রেসিপি। রায়তা আপনারা অনেক রকমভাবেই বানান। আজ আমি সম্পূর্ণ অন্য ধরনের একটা রাইতা রেসিপি নিয়ে এসেছি। আজ নিয়ে এসেছি আলু দিয়ে রায়তা বা পটেটো রায়তা। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। ওভেনে বসিয়ে দেবো একটা পাত্র, দিয়ে দেবো পরিমাণ মতন জল। দুটো আলুকে আমি একটু ডুমো ডুমো করে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ঠিক যেভাবে আমরা তরকারিতে দিই সেইভাবেই সেই সাইজেই আলুটাকে কেটে নিলাম। এবার জলের মধ্যে দিয়ে একটু লবণ দিয়ে আলুটাকে সিদ্ধ করে নামিয়ে নেব। নিয়ে নেব একটা কাঁচের বোল, এতে দিয়ে দেব আড়াইশো থেকে তিনশোর মতন টক দই। আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন। নিয়ে নিলাম একটা ম্যাগি মশলা। আপনারা এখানে আমচুর বা চাট মশলাও দিতে পারেন। আমার ম্যাগি মশলাটা ছিল, আমি ম্যাগি মশলাটাই নিয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার খুব ভালোভাবে টক দই, লবণ, ম্যাগি মশলাটাকে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন একেবারে এইভাবে, যেন একটু দানা ভাব না থাকে, এইভাবে ফেটিয়ে নিন। দেখুন ঠিক এই রকম একটা ব্যাটারের মতন বানিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনাদের আপনাদের আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। আমি এখানে একটা পেঁয়াজ কুচো করে নিয়েছি আর নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটাও আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যেমন ঝাল খায় সেই রকমই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভালোভাবে টক দইটার সাথে মিশিয়ে নিলাম। এবার সিদ্ধ করা আলুটা নিয়ে নেব। জল থেকে আমি আলুগুলো তুলে নিয়েছি। এবার এই আলুগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটাকে টক দইয়ের সাথে পেঁয়াজ, লঙ্কা সমস্ত উপকরণের সাথে এইভাবে মাখিয়ে নিন। এইভাবে মাখিয়ে নিতে হবে।
এবার বানিয়ে নেব একটা ছোঁক বা ফোড়ন। ওভেনে একটা ছোটো কড়া বসিয়ে দেব, দিয়ে দেবো সর্ষের তেল। ছোঁকটা অবশ্যই সর্ষের তেলেই বানাতে হবে। দিয়ে দেবো হাফ টিস্পুনের মতন হিং, দিয়ে দিলাম ওয়ান টিস্পুন সর্ষে, দিয়ে দেবো ওয়ান টিস্পুনের মতন কসৌরি মেথি, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি এখানে ঝাল লঙ্কাটা দিলাম। এবার ফোড়নটাকে দিয়ে দেব মেশানো টক দইয়ের মধ্যে। এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই তৈরি ইউনিক রায়তা তৈরি। এই আলু দিয়ে বা পটেটো দিয়ে এই রায়তাটাকে নেপালে বলা হয় চুকা উনি। তা তৈরি নেপালের বিখ্যাত চুকা উনি। এবার গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খান অথবা বিরিয়ানি, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন, কিন্তু সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। এরপর থেকে ছড়িয়ে দিন শসা কুচি। এইভাবে সুন্দর করে শসা কুচি দিয়ে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন। আপনার যদি এই রায়তা সম্পূর্ণ না লাগে তবে এটাকে আপনি অন্য একটা পাত্রে নিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। ভাতের পাতে আলু দিয়ে এইভাবে রায়তা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু লাগে, খুবই ভালো লাগে। আমি তো ভাতের সাথেই খাবো, জাস্ট জমে যাবে। এইভাবে একবার করে খেয়ে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদেরও রেসিপিটা ভালো লাগবে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।